Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো দুটো বিষয়কে নিয়ে এবং দুটোই কিন্তু অবশ্যই তুফান সংক্রান্ত, এবং এখন বস তুফান ছাড়া আর কোনো কথা হবে না। তো ভিডিওগুলো তোমরা একদম শেষ অবধি দেখো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো এবং কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো। তো এখন বিষয়টা হচ্ছে দুটো বিষয়। প্রথমেই যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে কুড়িতম দিনে শাকিব খানের তুফান মাল্টিপ্লেক্স চেন থেকে কত কালেকশনস করলো। তো the Shakib Khan universe কিন্তু গতকালই কিন্তু একটা পোস্ট করেছে এবং তাদের কথা অনুযায়ী এবং তারা যে বক্তব্যটা রেখেছে যে স্টার সিনেপ্লেক্সে কিন্তু বেশ কয়েকটা শোস কিন্তু আবার বাড়ানো হয়েছে এবং এটা অবভিয়াসলি অডিয়েন্সের ডিমান্ড এবং এটা অবভিয়াসলি সাধারণ দর্শক চাইছে যে তুফানের শোগুলোকে আরও বাড়ানো হোক এবং দর্শকের ডিমান্ডে কিন্তু মোটামুটি শেষ কথা। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে গতকাল টোয়েন্টিয়েথ ডেতে তুফান কিন্তু শুধুমাত্র মাল্টিপ্লেক্স চেন থেকে প্রায় চুয়ান্ন লক্ষ ষাট হাজার টাকা বাংলাদেশি টাকায় কিন্তু কালেকশনস করেছে। এটা সত্যি বলতে একটা হিউজ হিউজ লেভেলের কিন্তু রেকর্ড এবং এই রেকর্ডটা সত্যি বলতে অবিশ্বাস্য। জেনারেলি আমাদের এপার বাংলা টলিউড ইন্ডাস্ট্রির কোনো সিনেমাই এই দিনে এসে এই লেভেলে কালেকশনস কিন্তু করতে পারে না পারে না সেটা সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স সব কিছু মিলিয়ে আমি বলছি। এটা শাকিব খানের ক্রেজ বলেই কিন্তু বর্তমানে সম্ভব হয়েছে। এবং তাহলে জাস্ট ভাবো, শুধু মাল্টিপ্লেক্স চেন থেকে যদি এই কালেকশনটা করে তাহলে মাল্টিপ্লেক্স এবং সিঙ্গেল স্ক্রিন দুটো মিলিয়ে তাহলে কত কালেকশনস করবে, তোমরা অবশ্যই কিন্তু গেস করে কমেন্ট করে কিন্তু শেয়ার করতে পারো। দ্বিতীয়ত আমি এই ভিডিওতে আসবো, লাগে উড়াধুরা গানটা কিন্তু বাহাত্তর মিলিয়ন ভিউজ কিন্তু ক্রস করে গেছে শুধুমাত্র চরকি থেকে এবং এটাও আরও একটা কিন্তু নতুন রেকর্ড। এবং তুফান এই গানটা প্রচণ্ড পপুলার হয়েছে ওয়ার্ল্ড ওয়াইড, কিন্তু চরম লেভেলে কিন্তু ভিউজ পাচ্ছে এবং সাধারণ দর্শক এটাকে নিয়ে উন্মাদনা কিন্তু কিন্তু দেখাচ্ছে। এবং এটা মানে গত কয়েকদিন আগে কিন্তু পুষ্পা টু এর যে গানটা তাকে কিন্তু ভিউজের দিক থেকে কিন্তু জাস্ট মানে ছাড়িয়ে গেছিলো। তো বিষয়টা হচ্ছে এইটা যে এই গানটা শুধুমাত্র চরকি থেকে প্রায় বাহাত্তর মিলিয়ন ভিউজ কিন্তু ক্রস করে গেছে এবং তাও আমি এসভিএফ এর যে ভিউজটা আমি ধরলামই না, তো এসভিএফ এর ভিউজ ধরলে কিন্তু আরও অনেক কিন্তু ভিউজ পেয়ে গেছে। তো এটাই মেনলি দুটো বক্তব্য তোমাদের সঙ্গে শেয়ার করা ছিল। তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।